মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আসসালামু আলাইকুম। জানি আমি, আপনি, আপনারা কেউ ভালো নেই, আমিও ভালো নেই। আর বসে থাকার সময় নেই, অনেক তো হয়েছে, অনেক রক্তারক্তি। আমরা আর পারছি না ঘরে বসে থাকতে, যুদ্ধে নামতে হবে। ইনশাল্লাহ আমাদের জয় হবেই হবে। পথচারী ভেবে রিক্সাওয়ালা নিজের ছেলেকেই গুলিবিদ্ধ অবস্থায় রিক্সায় তুলে নিয়ে হাসপাতালে নিয়ে গেলেন। পরে হঠাৎ ছেলের মুখ দেখে চিনতে পেরেছেন তার ছেলে। তখন হাউমাউ করে কান্না করতেছেন। দেখেন কি বিমর্ষ মৃত্যু। ওই ছেলের তো কোনো দোষ ছিল না, তাহলে কেন এরকম, কেনই অকালে চলে গেল? এত প্রাণ, এত তাজা প্রাণ ঝরে যাচ্ছে, তাহলে আমরা কেন ঘরে বসে আছি? নিজের বিবেককে অনেক প্রশ্ন করেছি। আমি আর পারছি না, শান্ত থাকতে পারছি না, ঘরে থাকতে পারছি না। সব কিছু আমাকে খান খান করে দিচ্ছে। সবাই আমাকে ক্ষমা করে দিবেন। এই জার্নিতে, ইউটিউব জার্নিতে আপনাদের অনেকের মন জয় করতে পেরেছি ইনশাল্লাহ। আপনারা অনেকে আমাকে পছন্দ করেন, আমি জানি। এটুকুই বলতে চাই, এই ছোট্ট জার্নিতে আপনাদের যাদের মনে কষ্ট দিয়েছে, যারা আমার কথায় বা কোনো কাজে কষ্ট পেয়েছেন, প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন। হয়তো আজকের ভিডিওটা আমার শেষ ভিডিও, আমার জীবনের শেষ ভিডিও। হয়তো আর ভিডিও দেওয়া হবে না। যদি বেঁচে থাকি ইনশাল্লাহ আবারও ভিডিও দেব, সেই কামনাই করছি। না বেঁচে থাকলে তো সবাই আমাকে ক্ষমা করে দিবেন, দোয়া করবেন। হয়তো যুদ্ধে অংশগ্রহণ করতে পারবো না, কিন্তু একটু পানি দিয়ে, খাবার দিয়ে তো সাহায্য করতে পারবো, তাই না? এটুকু তো করতে পারবো, সেই আশায় আমি যাচ্ছি পথে। দেখি একটু খাবার পানি দিয়ে সাহায্য করতে পারি কিনা। যদি সেখানে আমার মৃত্যু হয়ে যায়, হয়তো কেউ আমার খাবার পাবেন না, তবে আমি বেঁচে থাকলে আবার আপনাদের মাঝে ফিরে আসবো, কথা দিলাম ইনশাল্লাহ। আর মরে গেলে সবাই দয়া করে আমাকে ক্ষমা করে দিবেন। সবাই বাংলাদেশের জন্য দোয়া করবেন, যেন বিজয় নিয়ে আসতে পারে সবাই। আমার এই ভিডিওটা যখন যাবে তখন হয়তো আমি ঘরে থাকবো না, আর চলে গিয়েছে ওই আন্দোলনে একটু খাবার দিতে, একটু সাহায্য সহযোগিতা করতে। একজন অভিভাবক হয়ে আমি এটাও করতে পারি, একজন মা হয়ে, একজন বোন হয়ে আমি এটা করতে পারি, সেই জন্য যাচ্ছি। সবার জন্য দোয়া করবেন যেন এই জয় হয়। ঘরে বসে থেকে কান্না করতে করতে শেষ, বুকে ব্যথা হয়ে যায়, অনেক কষ্ট পাচ্ছি। তার চেয়ে তো ওখানে গিয়ে কিছু সাহায্য করতে পারলে মনকে সান্ত্বনা দিতে পারবো। আর যদি মারাও যায় তা তো কোনো দুঃখ নেই, হয়তোবা এখানে আমার মৃত্যু হবে সেই লেখাই ছিল।
সবাই আমাকে ক্ষমা করে দেবেন, আবারও বলছি। যদি আজকের ভিডিও শেষ, এই ভিডিওটাই শেষ, ইনশাল্লাহ যদি জয়ী হতে পারি তাহলে আবার আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর সবাই আমার জন্য দোয়া করবেন যেন সাহায্য সহযোগিতা করতে পারি। এখন ভয়েস দিচ্ছি, বাইরে কিন্তু কনস্ট্রাকশনের কাজ চলতেছে, অনেক আওয়াজ হচ্ছে। আমি দুঃখিত, যেহেতু সময় নেই আমার হাতে, সেই জন্য এ সময় ভয়েসটা দিতে হচ্ছে। আপনাদের সবার জন্য মন থেকে দোয়া রইল। সবাই ঘরে বাইরে নিরাপদে থাকুন, সুস্থ থাকুন, সেই কামনাই করছি। অঝোরে কান্না করতেছি, কান্না করতে করতে এক সময় চোখের পানিও শুকিয়ে যায়, তাই না? আর পারছি না, আর পারছি না ধৈর্য ধরতে, তাই চলে যাচ্ছি। রাজপথ থেকে যদি একটু দেখতে পারি সেই জন্য ঘরে বসে থেকে দেখতেছি, তার থেকে সামনাসামনি দেখে কিছু সহযোগিতা করতে পারলে এতে মনে হয় অনেক শান্তি পাবো, তাই যাচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমাকে ক্ষমা করে দিবেন। আল্লাহ হাফেজ।